প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। কাল একটা টেলিফোন পেয়েছিলাম, ক্যানবেরা থেকে নীলু ভাবি ফোন করেছিলেন। বললেন, মিল্টন, বিভু তো আত্মহত্যা করতে পারে না, ও আমার ক্লাস ফ্রেন্ড ছিল, ওকে আমি অনেক দিন ধরে চিনি, আপনি একটু খোঁজ নেন তো। সাংবাদিক বিভুরঞ্জন সরকারের কথা বলছি। কাল যখন প্রথম শুনতে পেলাম তাকে পাওয়া যাচ্ছে না, বাড়ি থেকে চলে গেছে এবং বিডি নিউজে তার একটা শেষ চিঠি ছাপা হয়েছে, যেটাকে তিনি বলে গিয়েছেন যে এটা তার জীবনের শেষ লেখা হিসেবে ছাপাতে পারেন। সেই লেখাটি পড়ে এক ধরনের আশঙ্কা জেগেছিল যে একটা মানুষ আত্মহত্যা করতে যাবার আগে অনেক রকমের ইঙ্গিত রেখে গিয়েছেন সেই লেখায়। তার কিছুক্ষণের মধ্যেই জানতে পেলাম মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদীতে বিভুদার লাশ ভাসছে। সাংবাদিক বিভুরঞ্জন দাকে আপনারা অনেকেই চেনেন। তার এই আকস্মিক মৃত্যুতে অনেকেই অনেক কিছু লিখছেন, স্মৃতিকথা লিখছেন। আমার বন্ধু আহসান কবির খুব হৃদয় ছুঁয়ে যাওয়া লেখা লিখছেন, অনেকেই অনেকেই লিখছেন। বিভুদা এমন একজন সাংবাদিক, 5 দশক ধরে সাংবাদিকতার সাথে জড়িত, তো স্বভাবতই অনেক সাংবাদিকের জীবনের উত্থানের সাথে বিভুদার নামটা রয়ে গেছে। মার্কিন মুলুকের একজন সাংবাদিক আসিফ এন্তাজ রবি, তারও একটি লেখা পড়লাম, খুব মন ছুঁয়ে গেছে। আমি নিজেও সাংবাদিক বিভুরঞ্জনের একজন মুগ্ধ পাঠক। সেই যখন যায় যায় দিনে তারিক ইব্রাহিম নামে লিখতেন তখন থেকে পড়ি, এবং আমার মনে আছে আমি যখন ভেলোরে পড়তে গিয়েছি, ভেলোরের সেটা একটা মফস্বল, সেখানে একদিন পরে আনন্দবাজার পত্রিকা যায়। তো সেখানে আমি যেন নিয়মিত যায় যায় দিন পত্রিকাটা পাই। আমার স্ত্রী দেখলাম যে হঠাৎ একদিন আমি যায় যায় দিন পত্রিকা পেয়েছি, সে এক বছরের জন্য আমার নামে হ্যাঁ যায় যায় দিন পত্রিকাটা অর্ডার করেছে, আমি পাই। তো তখনও এই বিভুদার লেখা পড়তাম, তারিক ইব্রাহিম। কিন্তু আজকে আমি সাংবাদিক বিভুদার কথা বলতে আসিনি। সাংবাদিক বিভুরঞ্জনের পাশেও এই মানুষটিকে আমি পারিবারিকভাবে চিনতাম, পঞ্চগড়ে আত্মীয়তার সূত্রে আমি চিনতাম। তিনি আমাদের ঢাকার বাসায় আসতেন, নিয়মিত যোগাযোগ রাখতেন। পঞ্চগড়ে গেলে তার আত্মীয় স্বজনের সাথে আমার কথা হতো।
তো বিভুদার শেষ চিঠি, বিভুদার মৃত্যু নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছু বলা হচ্ছে, পত্রপত্রিকায় নিউজ হয়েছে, কিন্তু বাংলাদেশের পত্রপত্রিকা বিভুদার লেখার একটা পয়েন্ট কেন জানি মিস করেছেন নাকি এড়িয়ে গেছেন। বিভুদা বলেছেন যে প্রধান উপদেষ্টা মন খুলে তার সমালোচনা করতে বলেছেন, কিন্তু তার প্রেস বিভাগ তো সে অনুযায়ী কাজ করছে না। যে বিভুরঞ্জন দা একটা লেখা যদি লেখে এবং সেখানে যদি একটা সমালোচনা করে, তাতে কি ইউনূস সরকারের পতন হয়ে যায়? এই যে আমি বিভুদার এত মানে পারিবারিকভাবে এত ক্লোজ ছিলাম, আমিও তো বিভুদার সব লেখা পড়িনি, বা যে লেখাগুলো নিয়ে সম্প্রতি তিনি চাপের মুখে ছিলেন সেই লেখাগুলো একটাও তো আমি পড়িনি। আমাদের গণমাধ্যম নিয়ে এত ভয় কেন ডক্টর ইউনূসদের? এই সরকারের না একটা সংস্কার করার কথা ছিল? যারা গণমাধ্যমের স্বাধীনতা নেই, যারা গণতন্ত্র মানবাধিকার নিয়ে বাংলাদেশে কথা বলতেন, সেই প্রথম আলো, সেই ডেইলি স্টার, সেই যমুনা, সেই যুগান্তর, আপনাদের ভূমিকা দেখে আজকে সত্যিই খুব লজ্জা লাগে, ঘেন্না লাগে। এই নামগুলোর উচ্চারণ করার সাথে সাথে নিজের ভেতরে এক ধরনের ঘৃণাবোধ উদ্রেক হয়। মানে আপনারা এত ভণ্ড, কিসের গণমাধ্যমের স্বাধীনতা? আজকে আপনার সাংবাদিকরা কোথায়? আমি একজন চিকিৎসক, কিন্তু যখন বাংলাদেশে সাংবাদিক এবং চিকিৎসকদের মধ্যে বিশেষ করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কেন্দ্রিক মারামারি হতো বা কোনো গন্ডগোল হতো, তখন অনেকবার আমি গিয়ে মধ্যস্থতা করেছি। সাংবাদিকরা মনে করতেন আমি তাদের লোক, আমি টুকটাক লেখালেখি করি, আর চিকিৎসকদের তো আমি আছি, আমি নিজে ডাক্তার। তো স্বভাবতই এই সাংবাদিকতা আর এই চিকিৎসা পেশা দুটোর সাথেই আমার খুব ঘনিষ্ঠ যোগাযোগ। বাংলাদেশের সাংবাদিক, এই যে ৭১ টিভির মোজাম্মেল বাবু ভাই, আমার ছাত্র জীবনের খুব কাছের বড় ভাই, বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক নঈম নিজাম, আমাদের সময়ের নাইমুল ইসলাম খান ভাই, অনুজ নজরুল কবির, শাবান মাহমুদ, এই মানুষগুলোর সাথে, এরা আমার আত্মীয় নয়, কিন্তু এরা সব যেন আমার খুব কাছের স্বজন ছিল। এই মানুষগুলো এখনো অনেকের সাথে যোগাযোগ আছে। মোজাম্মেল বাবু ভাইকে অন্যায়ভাবে মিথ্যে মামলা দিয়ে কারাবন্দী করে রাখা হয়েছে। শ্যামল দত্ত ভোরের কাগজের, তাকেও মিথ্যে মামলায় গ্রেপ্তার করা হয়েছে। একদিন হঠাৎ মেলবোর্ন থেকে শ্যামলদার মেয়ে ফোন করলেন।
এইসব ফোন, এই যে বাবু ভাইয়ের একজন আত্মীয় যোগাযোগ করলেন, এই মানুষগুলোকে এত কাছ থেকে দেখেছি, এই মানুষগুলোকে চিনি, এবং এই মানুষগুলোর বিরুদ্ধে যখন মিথ্যে মামলা দিয়ে মত প্রকাশের স্বাধীনতা, সাংবাদিকতা, গণমাধ্যমের স্বাধীনতার গলা টিপে ধরা হচ্ছে, তখন আমাদের সুশীলরা অধিকাংশই একদম চুপ হয়ে আছে। বিভুরঞ্জন সরকার যে এরকম একটা পরিস্থিতিতে হাত খুলে লিখতে পারবেন না এবং লিখলে তিনি যে নানা রকম প্রতিকূলতার মুখোমুখি হবেন, এটা খুব স্বাভাবিক। যে কোনো সামরিক স্বৈরাচারকেও এই ইউনূস আর ডাস্টবিন শফিকের স্বৈরাচারিতা হার মানিয়েছে। আমি তো জিয়ার স্বৈরাচার দেখছি, এরশাদের স্বৈর শাসন দেখছি, বাট ইউনূসের মতো এরকম অন্তর্বর্তীকালীন সরকারের কাভারে এত স্বৈরাচার আগে দেখিনি। তো এই যে গণমাধ্যমের এই করুণ অবস্থায় বিভুরঞ্জন মারা গেছেন, তিনি আত্মহত্যা করেছেন নাকি তাকে হত্যা করা হয়েছে, এর জন্য একটু অপেক্ষা করতে হবে। তাহলে পোস্টমর্টেম হবে হয়তো আজকালের মধ্যে, তখন আমরা আরো কিছু জানতে পারবো। কিন্তু আমি আজকে আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাই। বিভুদার ছেলে ইঞ্জিনিয়ার, চাকরি পাচ্ছিল না, তার মেয়ে ডাক্তার অদিতি, তাকে আমরা চিনি, বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে গ্যাস্ট্রোএন্টারোলজিতে এমডি কোর্স করছিল এবং তার ফাইনাল থিসিস পার্টে তাকে ফেল করানো হয়েছে। এই থিসিস পার্ট নিয়ে আমি আজকে একটু কথা বলতে চাই। তাকে ফেল করিয়েছে বলে যে অভিযোগটা উঠেছে, এই দেওয়ান সাইফুদ্দিন, প্রফেসর দেওয়ান সাইফুদ্দিন গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্টের চেয়ারম্যান এবং তিনি জামাত সমর্থিত চিকিৎসকদের যে সংগঠন আছে ন্যাশনাল ডক্টরস ফ্রন্ট এনডিএফ, সেটার একজন খুব উচ্চ পর্যায়ের নেতা। এইখানে অভিযোগ উঠেছে এই ডক্টর দেওয়ান সাইফুদ্দিনের বিরুদ্ধে যে সে ইচ্ছা করে ডক্টর অদিতিকে থিসিস পার্টে ফেল করিয়েছে। আমি ডক্টর দেওয়ান সাইফুদ্দিনের কাছে একটা ব্যাখ্যা চাই, এই যে অভিযোগটা উঠেছে তার কাছে একটা ব্যাখ্যা চাই, কারণ এই থিসিস পার্টটা বাংলাদেশে এমডি এটা একটা research based post graduate degree, অথচ এখানে রিসার্চটাই খুব উইক। আমাদের এফসিপিএস এ যে রিসার্চ ডিজার্টেশন করে খুবই উইক। তো এটা একটা গ্রে এরিয়া যে আপনি যে কাউকে চাইলে এই থিসিস পার্টে ফেল করাতে পারবেন, এটার কোনো মা বাপ নাই। আমি যখন মাস্টারি করতাম, আমি বাংলাদেশে যে প্রচুর রিসার্চ মেথডস পড়াইছি। আমাকে যখন আমাদের ডক্টর ফয়েজ, প্রফেসর ফয়েজ স্যার ছিলেন, প্রফেসর রিদওয়ান স্যার ছিলেন, রিদওয়ান স্যারের কথা বললে কি বলবো, তিনি আমার শিক্ষক, তিনি আমার বড় ভাই এবং তিনি আমার বন্ধু ছিলেন।
এই দুটো মানুষ খুব রিসার্চ ওরিয়েন্টেড ছিলেন এবং তারা খুব চাইতেন যে আমি দেশে গেলে যেন আমাদের ডাক্তারদের একটু রিসার্চ মেথডস নিয়ে পড়াই, এবং আমি কয়েক বছর পড়িয়েছিও। ফয়েজ স্যার ডিজি ছিলেন, ঢাকা মেডিকেলের প্রিন্সিপাল ছিলেন, রেদওয়ান স্যার তো একদম মৃত্যুর আগ পর্যন্তই খুব কাছের লোক ছিলেন। তো একদিন আমি পড়াচ্ছি রিসার্চ মেথডস, তো ঢাকা মেডিকেলের একজন প্রফেসর এসে বললেন যে মিল্টন, এই যে থিসিস করাই, পরীক্ষা নিই, কি করবো বলেন, এগুলো তো আমরা নিজেরাই জানি না, বাচ্চাদের কি এক্সাম নিব। তখন যেটা করি যে আমরা একটা ভাব নিয়ে থাকি, একটা থিসিস দিল আমরা ছুঁড়ে ফেলে দিই যে কি করছো, কিছুই হলো না। তো এই হলো আমাদের থিসিসের অবস্থা। আমার মনে হয় না যে এখনো সেই অবস্থা খুব উন্নতি হয়েছে। এবং অদিতি যে লেভেলের স্টুডেন্ট, যে লেভেলের সিনসিয়ার স্টুডেন্ট, একদম খুব চুপচাপ স্বভাবের একটা মেয়ে, এবং তার যে মানে এর আগে যে পরীক্ষাগুলো সে পাশ করেছে, তার যে রেজাল্ট, তার যে নলেজ লেভেল, তার সম্পর্কে তার অন্যান্য শিক্ষক এবং কলিগদের যে ধারণা, তাতে তাকে থিসিসে ফেল করাতেই হবে এমন কোনো অবস্থা ছিল না। সুতরাং যে অভিযোগ উঠেছে তাকে থিসিসে ফেল করানো হয়েছে, এবং এখানে জামাতপন্থী একজন শিক্ষক একজন সনাতন ধর্মী একজন চিকিৎসককে ইচ্ছাকৃতভাবে থিসিস পার্টে ফেল করিয়েছে, এই অভিযোগটা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। So I want a clarification from Professor Dewan Saifuddin. এবং আমার একটা অনুরোধ থাকবে শিক্ষকদের প্রতি, এটা আজকে বলবে না যে আমি এখন করছি, এটা আমি সব সময় বলি, শিক্ষক এবং ছাত্রের সম্পর্কটা রাজনীতির ঊর্ধ্বে। A teacher is always a teacher. আমার সুপারভাইজার, পিএইচডি সুপারভাইজার সবসময় বলতেন আমাকে যে Milton, a PhD supervisor is supervisor and it's a life long relationship. আমি 10টা পিএইচডি স্টুডেন্টকে সুপারভাইজ করেছি টিল their completion, তাদের সবার সাথে আমার যোগাযোগ আছে এবং এখনো তাদের সাথে আমার, তারা আমার অধিকাংশই আমাকে ছাড়িয়ে গিয়েছে কীর্তিতে, তারা বড় বড় পজিশনে কাজ করে, কিন্তু এখনো তারা আমাকে সুপারভাইজার মানে এবং আমি তাদের সেই ছাত্রের মতোই মানি। সো এই সম্পর্ক থেকে আমি এই দাবিটি তুললাম, এই প্রশ্নের জবাব চাই। বিভুরঞ্জন মারা গেছেন, বিভুরঞ্জন হয়তো মুক্তি পেয়েছেন, কিন্তু বাংলাদেশে অনেক সাংবাদিকই, অন্তত 500 সাংবাদিক এই ইউনূসের আমলে চাকরি হারিয়ে মানবেতর জীবন যাপন করছে। এবং গত ঈদে কিছু সাংবাদিককে আমি আমার এক মার্কিন প্রবাসী ছোট বোনের মাধ্যমে সহায়তা করেছিলাম, এবং তার বিনিময়ে সেই সাংবাদিকদের যে কৃতজ্ঞতা, বিশ্বাস করেন চোখে জল এসে যায় এবং মানুষ হিসেবে স্থির থাকা যায় না যে ডক্টর ইউনূসের আমলে বাংলাদেশে সাংবাদিকদের উপরে কি পরিমাণ নিপীড়ন নির্যাতন চলছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।